একজন জার্মান নাগরিক পানামা উপকূলে সমুদ্রের নিচে একশো বিশ দিন অবস্থান করে বিশ্ব রেকর্ড গড়েছেন। জার্মান নাগরিক মহাকাশ ইঞ্জিনিয়ার Rüdiger Koch গতকাল শুক্রবার তার সমুদ্রের নিচের ত্রিশ মিটারের ক্যাপসুল থেকে বের হয়ে আসেন। এ সময় সেখানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের বিচারক সুজানা রেয়েস উপস্থিত ছিলেন। সুজানা এটা নিশ্চিত করেছেন যে Rüdiger Koch আমেরিকান জোসেফ দিতুরির রেকর্ড ভেঙে ফেলেছেন। জোসেফ দিতুরি এর আগে ফ্লোরিডার লেকে পানির নিচে একটি লজে একশো দিন পার করেছিলেন। সমুদ্রের নিচে ছত্রিশ ফুট গভীরে অবস্থিত ক্যাপসুল থেকে বের হয়ে কোচ এএফপিকে বলেছেন, এটা ছিল একটা দুঃসাহসিক কাজ যা শেষ হয়েছে। এটা দারুণ, যেখানে সবকিছু শান্ত এবং অন্ধকারময়, সমুদ্র যেখানে জ্বলজ্বল করে। পোর্ট হোলের মাধ্যমে সমুদ্রের ভিউ সম্পর্কে Rüdiger Koch এএফপিকে এমনটাই বলেছেন। কোচ বলেন, এই অভিজ্ঞতার বর্ণনা দেওয়া অসম্ভব, আপনাকে নিজ থেকে এই অভিজ্ঞতা অর্জন করতে হবে। কোচের ক্যাপসুলে একটা বেড, একটা টয়লেট, টিভি, কম্পিউটার এবং ইন্টারনেটের সুবিধা ছিল, এমনকি ছিল একটি শরীরচর্চা সাইকেলও। এএফপির সাংবাদিককে জার্মান মহাকাশ ইঞ্জিনিয়ার Rüdiger Koch আরও বলেন, মানুষের জীবনের ব্যাপারে আমরা যেমনটা ভাবি, এই অভিযানের ফলে সেসব ভাবনার পরিবর্তন ঘটবে। কোথায় আমরা বসতি গড়তে পারি তারও। আমার এই অভিযান এটা প্রমাণ করেছে যে সমুদ্রগুলোর পরিবেশ মানব সভ্যতার বর্ধিতকরণে যথার্থ।